কোনো বাবা মা যদি অকারণেই সন্তানকে জ্বালা যন্ত্রণা করে যন্ত্রণা সহ্য করতে না পেরে সন্তান যদি বাবার গায়ে হাত তোলে এ ব্যাপারে ইসলাম কি বলে ভাইরা আমার বাবা মা যদি সন্তানের প্রতি জুলুম করে অত্যাচার করে অবিচার করে অনাচার করে সন্তানকে গালমন্দ করে অহেতু কষ্ট দেয় তাহলে সেটা বাবা মায়ের জন্য জায়েজ জায়েজ না না আপনারা বাবা মা যদি সন্তানের প্রতি জুলুম করে কষ্ট দেয় অবিচার করে অত্যাচার করে সেটা বাবা মায়ের জন্য জায়েজ না না জায়েজ পৃথিবীতে কারোর জন্য এই জুলুমকে আল্লাহ তালা হালাল করেন নাই বাবা মা বাবা মা হয়েছেন ভালো কথা তাই বলে সন্তানের প্রতি জোলম করার অধিকার তাদের কারণ আলামিন নিজে তার নিজের প্রতি হারাম করে দিয়েছেন আছে আল্লাহ বলেছেন আমি নিজের প্রতি নিজে জোলমকে হারাম করে দিয়েছি অতএব তোমরা একে অন্যের প্রতি জোলম করিও অনেক বাবা মা আছেন সন্তানের প্রতি জোলম করে ছেলে মেয়ে কয়েকজন আছে একজনের দিকে বেশি টানেন আরেকজনকে দেখতেই পারেন না এ রোগ আছে না নাই খবর দা ভালো করে শুনে রাখেন নোমার এমনি মেশিরদুল্লাহ তাল আনহুর বাবার যে হাদিস নবী সাল্লা সাল্লামের কাছে এসে বলেছেন ইয়ারসুল্লাহ আমার এক সন্তানকে কিছু সম্পদ দিয়েছি নবীজি বললেন তোমার তো আরো আছে সন্তান সবাইকে দিস বলে না শুধু একজনকে দিস তখন নবী আলিসাল্লাম বলেছেন তাকুল্লাহ ওয়া দিলু বাই না আবলা আদিকম অয়াব না আল্লাহকে ভয় করো আর সব সন্তানের সাথে ইনসাফ করো একজনের দিকে বেশি টানবা। এমনকি এক সন্তান যদি বেশি খদমদ করে আদর যত্ন করে সেজন্য আপনি তাকে একটু জমি লিখে দিবেন সম্পদ দিয়ে দিবেন অন্যদেরকে দিবেন না এটা জায়েজ নাই এ হারাম কাজটা অনেক মা বাবা করে থাকেন সন্তানদের যেরকম বিচার হবে মা বাবার প্রতি বিয়াদবি করলে সন্তানদের প্রতি জুলুম করলে মা বাবারও বিচার হবে শুধুমাত্র ওয়াজ মাতা পিতার অধিকার নিয়ে করলে হবে না সন্তানের অধিকার নিয়েও ওয়াজ করতে হবে সেটাও ইসলামে আছে না নাই অতএব মা বাবারাও সাবধান থাকতে হবে কিন্তু কোনো বাবা যদি সন্তানের প্রতি জোলমও করেন অবিচারও করেন সেই অবিচারের বিচারের একমাত্র দায়িত্ব শুধুমাত্র কার সেই অবিচারের বিচার করার দায়িত্ব সন্তান কখনো হাতে তুলে নিতে কথার কথা বাবা তার প্রতি জুলম করছেন অনাচার করছেন অন্যায় করছেন গালমন্দ করছেন অহেতুক তাকে কষ্ট দিচ্ছেন তাই বলে সন্তান কোনোদিন বাবার গায়ে হাত তোলা বাবার গায়ে হাত তোলা নাওজুবিল্লাহ এরকম দুঃসাহস যদি কোনো সন্তান করে তাহলে সে যেন তার জাহান্নাম নিশ্চিত করে নিল আগুন বাবা মা হলো আমাদের জন্য আগুন অ্যাসিড টেস্ট অগ্নি পরীক্ষা উল্টাপাল্টা করবেন ভুল কথা বলবেন অন্যায় কথা বলবেন বাবা মা আমি বুঝতেছি আমার বাপ ভুল করছেন আমার মা ভুল করছেন অন্যায় করছেন কিন্তু তাই বলে আমি তাদের বিচারের দায়িত্ব নিতে তাদেরকে বুঝাইতে পারি প্রয়োজনে সুন্দরভাবে অন্যদেরকে দিয়ে মুরব্বীদেরকে দিয়ে বুঝাইতে পারি কিন্তু আমি নিজে তাদের বিচারের দায়িত্ব নেওয়ার অধিকার ইসলাম আমাকে দেয় নাই খবরটা